মহান আল্লাহ তাআলা হচ্ছেন রিজিকের মালিক, আর এই পৃথিবীতে যেই আসুক না কেন সে কিন্তু তার রিজিকটা সঙ্গে করে নিয়ে আসে। শুধু আমরা মানুষেরাই বুঝতে পারি না, আবার অনেকেই বুঝতে পারি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই প্রত্যেকে ভালো আছো। আমার পেজ তন্নি সিম্পল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগতম। এই বাংলাদেশের মধ্যে যতগুলো পিঠা আমার পরিচিত আছে সবথেকে এই পিঠাটাই হচ্ছে আমার বেশি ফেভারিট। আর আমি যেহেতু সিজারে যাব, হ্যাঁ এটা ছিল আমার সিজারের আগের একটা ভিডিও, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। খেতে পারবো কি না, পরে কি অবস্থা হয়। তো আমার আম্মু শাশুড়ি মিলে সব কিছুর আয়োজন করছিল। তো কালকে যাব সিজার করাতে। আমি দিনের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এটা ছিল রাতের ভিডিও। তো আমার হাজবেন্ড প্রমোশন পেয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মেয়ে, আমার ছোটো মেয়েটা ঘরে আসবে, আর আমার হাজব্যান্ডও প্রমোশন পেয়েছে, নতুন বাইক পেয়েছে। তো বলছিলাম যে আমি যদি মারা যাই, যদি না বেঁচে থাকি, তো প্লিজ আমাকে আপনার বাইকে একটু ঘুরিয়ে নিয়ে আসেন। যদি আর ফিরে না আসি তাহলে তো আমার কি আর বলবো, আপনার পেছনে আমার জায়গায় অন্য কেউ বসবে। তো আমাকে বলল যে তুমি এত ভয় পাও কেন, চলো ঘুরে আসি। তো কালকে সিজারে যাব, আজকে রাতেই এই তো আমরা ঘুরতে বের হলাম। আর টুকটাক কেনাকাটাও ছিল, শুক্রবার যেহেতু ছিল মার্কেট ফাঁকাই ছিল, তো এই টুকটুক করে ঘুরে বেড়াচ্ছিলাম, আমার বেশ মজাই লাগছিল, আমার কাছে বেশ ভালোই লাগছিল। আর তবে শরীরে বেশ কষ্টও হচ্ছিল, কারণ একদম সময় হয়ে গেছে আর বাইকটা বেশ উঁচু, কিন্তু তারপরে ওই যে তো এরপর আমরা একটা দোকানে এসেছিলাম, এখান থেকে টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটা করার ছিল। আর সত্যি বলতে এই ধরনের দোকানে আসলে মন চায় এটা ওটা সেটা অনেক কিছু নিতে। নিয়েছিলামও যেগুলো দরকারি শুধু সেইগুলা, কিন্তু তার বেশি কিছু আসলে নেইনি, কারণ ভয় করছিল যে বেশি কিছু নিয়ে আমি আবার ক্লিনিক থেকে ফিরে আসতে পারবো কি না, কি আছে কপালে। তো শুধু দরকারি জিনিসগুলো নিলাম। তবে ইচ্ছা আছে বাসাটাকে খুবই সুন্দর করে সাজানোর, ইনশাল্লাহ আমার এই স্বপ্নটা একদিন পূরণ হবে। তো এই কাপগুলো নিচ্ছিলাম, এই শেপটা আমার খুব ভাল লাগে। আরও একটা শেপ আছে, তবে ওই রকমটা পাচ্ছিলাম না, এই জন্য এই শেপটাই হচ্ছে নিচ্ছিলাম। আরও কিছু নিয়েছিলাম, সব কিছু আসলে শ্যুট করা সম্ভব হয় না। তো আমি কিন্তু ক্লিনিক থেকে বাড়িতে এসেই ভয়েস দিচ্ছি, তবে আমার অবস্থা খুব একটা ভালো নয় আর খুবই কষ্টের মধ্যে আছি। সেটা আস্তে আস্তে করে আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারাও সতর্ক হতে পারেন। যেহেতু ভিডিওগুলো করা ছিল তাই হচ্ছে আপলোড করলাম। তো এরপর যেতে যেতে সবজির বাজারে গিয়েছিলাম। তো আমার টাটকা সবজি দেখতে বরাবরই ভালো লাগে। এখান থেকে বেগুন, শসা, টুকটাক কিছু সবজি আমরা নিয়েছিলাম। আর আস্তে আস্তে করে যাচ্ছিলাম, মারিয়ামও ছিল সাথে।
আমাকে বলেছিল চটপটি খাওয়ার জন্য। আমি বললাম যে না, এখন আর বসে বসে আসলে চটপটি খাবো না, রাতও হয়ে যাচ্ছিল, কিছু সামোসা নিয়ে নিন, এগুলো বাসায় বসে সবাই একসাথে খাবো। আর মারিয়ামের বাবাও আসলে ব্যস্ত ছিল, বাট তারপরও চেষ্টা করছিল আমাকে টাইম দেওয়ার। তো এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।